আপনারা আসেন নি বালা, একটু সরুন, খুলবাম দোহানের তালা। খুলছি দোহানের জাপ, নুরু মিয়া, চা দিও এক কাপ। মামলা হইছে ডিসমিস, আমার পেটে ডায়াবেটিস, দিবা লারা চিনি ছাড়া।
আচ্ছা।
দয়াল গুরু, তোমার নামে বেচা কিনা শুরু। ও চাচা, একখান কথা কই হাসা, আমনেরে দেখলে মনে হয় আমার খালু, আমনে লাগবো নি আলু? আমার দোহানের আলু একদম সস্তা, মাত্র 1300 টিয়া বস্তা। ও আমার খালু, আমনে আমার আশার আলু, আমার পাশে বসুন, আর ওই যে দেখবেন লাগবো নি রসুন। এক নাম্বার রসুন দরতার বাম বাজি, মাত্র 70 টিয়া কেজি। 100% গ্যারেন্টি দিয়া মাল বেচবাম আইজ। আমার কাছে আছে এক নাম্বার পাবনার দেশি পিয়াইজ। আমনে হইছইন আমার বউনির কাস্টমার, একটা সৌতা করি দিয়া আমনে কিছু টিয়া ছাড়। যতই লাভ করি সংসারের খরচটা রেডি, কারণ আমার ঘরে আছে একটা কসলা বেডি।